এতক্ষণ কুরবানি সম্পর্কে অনেক আলোচনা শুনেছেন, আমিও করেছি। তো সর্বশেষ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কুরবানির ফজিলত কি। আমি আপনাদেরকে একাধারে আজকে কয়েকটি ফজিলত পড়ে শোনাবো, যেগুলো শোনার পরে আপনাদের কুরবানি করার আগ্রহ আরও বেড়ে যাবে। এজন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যে কথাগুলো বলি খুব মনোযোগ সহকারে শেষ মুহূর্তে এসে শুনবেন, কারণ শেষ ভালো যার সব ভালো তার। চলেন আমরা শুরু করি। সর্বপ্রথম এক নম্বর যে ফজিলত সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, তুমি কি জানো কুরবানি করার ফজিলত কি? তুমি যে কুরবানি করো প্রতি বছর, কুরবানির ফজিলত কি জানো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, আমি তো জানি না। তখন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফাতেমা, কুরবানি যে তুমি করো, এই কুরবানির পশুর প্রথম ফোঁটা রক্ত, খুব মনোযোগ দেয়া, প্রথম ফোঁটা রক্ত জমিনে পড়ার আগেই মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার পিছনে সকল গুনাহ মাফ করে দেবেন। এরপরে দুই নাম্বার যে ফজিলত সেটি হচ্ছে, আমরা এতদিন শুনে আসছি যে কুরবানির পশুর প্রত্যেকটা পশমে পশমে সওয়াব, কিন্তু আজকে নতুন কথা শোনেন। আল্লাহ রসুল বলেছেন বিকুল্লি কতরাতিন হাসানা, কুরবানির পশুর প্রত্যেকটা রক্তের ফোঁটার বিনিময়েও আল্লাহ রব্বুল আলামিন সওয়াব আমল নামায় দিয়ে দিবেন। তিন নাম্বার যে ফজিলত সেটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আমিলা ইবনু আদম মিন আমালি ইয়াউমান নাহলি আহাব্বু ইলাল্লাহ মিন ইহরাকিদ দাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদুল আজহার দিন, জিলহজ মাসের 10 তারিখ ঈদুল আজহার দিন আল্লাহর কাছে ফরজ ইবাদত বাদ দিয়া সবচাইতে উত্তম ইবাদতটি হচ্ছে, সেটি হচ্ছে আল্লাহর জমিনে রক্ত প্রবাহিত করা। এটা আল্লাহর কাছে ওই দিনে সবচাইতে দামি ইবাদত। সুবহানাল্লাহ। যেমন নামাজ পড়ি আমরা, আপনারা ভাববেন না নামাজের চাইতে দামি, না, নামাজটা হচ্ছে ফরজ, কুরবানিটা হচ্ছে ওয়াজিব। আল্লাহ রসুল বলেছেন যে ফরজ ইবাদত বাদ দিয়া যত ইবাদত আছে, ইবাদত সমূহ আছে, প্রত্যেকটা ইবাদতের চাইতে রক্ত প্রবাহিত করা আল্লাহর কাছে ওই দিনে সবচাইতে প্রিয়, সবচাইতে দামি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই দামি কাজটা করার তৌফিক দান করেন, আমিন। 4 নাম্বার যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাহু লাআতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আদলাফিহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যেই পশুকে কুরবানি করবে ওই পশুর রক্ত, মাথার শিং এবং পশুর পায়ের খুর সহ কিয়ামতের কঠিন ময়দানে যখন মিজানের পাল্লা হালকা হয়ে যাবে, নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, লোকটা জাহান্নামী চলে যাবে, ঠিক ওই মুহূর্তে ওই পশুর যখন কোনো কিচ্ছু থাকবে না আপনার সোয়াব, তখন ওই পশুর মাথার শিং, পায়ের খুর এবং রক্তকে মিজানের পাল্লায় ওজন করা হবে। দেখা যাবে যে ওইটা ওজন করার সাথে সাথেই আপনার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, গুনার পাল্লা হালকা হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 5 নম্বর যেটা, শুধু ফজিলত বলতেছি, মনোযোগ দিয়ে শুনেন। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আইয়াকা বিল আরদ ফাতিবু বিহা নাফসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই মহান আল্লাহ রব্বুল আলামিন তার নিকট এই কুরবানিটা কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহর কাছে এই কুরবানির পশুর মর্যাদা বৃদ্ধি হয়ে যায়, কুরবানির পশুর কবুল হয়ে যায়। এজন্য আমরা কুরবানি করব খালেস নিয়তে যদি করতে পারেন, মাটিতে রক্ত পড়ার আগেই ছুরিও চলবে, ওদিকে কবুলিয়াতও হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে 6 নাম্বার যেটা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, অকাল আসহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, মা হাযিহিল আদাহি, ও আল্লাহর রসুল বলেন তো এই কুরবানিটা কি? আল্লাহর রসুল জবাব দিলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কুরবানিটা হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এই কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা এটা করি তাহলে আমাদের লাভটা কি, উপকারটা কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, তোমরা যেই পশুকে কুরবানি করবা ওই পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ একটা করে নেকি দিয়ে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে নেকি। এখন আপনি গুনতে পারবেন যে পশুর কয়টা নেকি আছে? আমরা কেউ কিন্তু গুনতে পারবো না, কিন্তু এই পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ একটা করে নেকি দিয়ে দিবেন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা যদি অধিক লোমওয়ালা পশু হয়, মানে ভেড়া, ছাগল, দুম্বা, এগুলো যদি হয়, এগুলোর পশম কিন্তু বড় বড় হয়, আবার অগুন্তি অনেক পশম। আল্লাহ রসুল এই কথাটাই বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, যতই পশমওয়ালা পশু হোক না কেন, ভেড়া হোক, ছাগল হোক, হালাল বস্তু দিয়ে যদি কোরবানি করতে পারো, আর তার গায়ে যতই পশম থাকুক না কেন, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন একটা করে নেকি আমলনামায় দিয়ে দিবেন। আল্লাহু আকবার। তাহলে দেখেন, যেই 6টা ফজিলতের কথা বললাম, কত গুরুত্বপূর্ণ দামি কথা, কত গুরুত্বপূর্ণ ফজিলত। আল্লাহ রব্বুল আলামিন যাদের কুরবানি করার তৌফিক দিচ্ছেন তারা এই ফজিলতটা পাবে। তো এবার আসুন যে কিছু মানুষ এই চারটা জিনিস যদি কারোর মধ্যে না থাকে, এই ফজিলতের কথা বললাম, তারা কুরবানিও করবে, রক্ত প্রবাহিত করবে, ওই দিনে সর্বোত্তম আমলও করবে, কিন্তু কবুল হবে না। কাদের? এই কথাটা বলি শেষ করছি। চারটি জিনিস স্মরণ রাখা, যারা কুরবানি করবে তাদের চারটি জিনিস স্মরণ অবশ্যই রাখতে হবে। এক নাম্বার, বিশুদ্ধ নিয়াত করা। যদি তার নিয়তের মধ্যে গরমিল হয় যে আমি লোক দেখানোর জন্য কুরবানি করতেছি, তাহলে এই কুরবানি কবুল হবে না। 6টা সওয়াবের কথা, ফজিলতের কথা বললাম, একটা ফজিলতে সে পাবে না যদি তার নিয়ত খারাপ হয়। এজন্য যারা নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দেবো, কুরবানি করব, দান করব, যাই কিছু করব, বিশুদ্ধ নিয়ত থাকতে হবে। নাম্বার 2, হালাল টাকা দিয়ে কুরবানি করতে হবে। হারাম টাকা দিয়ে কুরবানি করলে ওই কুরবানি কবুল হবে না। 3 নাম্বার, শরিয়া মোতাবেক কুরবানি করতে হবে। 4 নাম্বার, লোক দেখানো মুক্ত কুরবানি করতে হবে। যদি চারটা জিনিস মেনে চলতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার কুরবানিকে কবুল করে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম প্রতিটা কথার উপরেই আমল করার তৌফিক দান করেন।